এত স্মুথভাবে তালের রসটা কিভাবে বার করা হচ্ছে, খুব সহজ উপায়। এই তালের রসটা বার করতে আমার সময় লেগেছে মাত্র 15 মিনিট। বিশ্বাস হচ্ছে না তো? চলো তোমাদের সামনেই এটা করে দেখাই। সবার প্রথমে একটা তালকে রায়বাবু দেখলাম ছুলে নিচ্ছে এবং তালের মাথার যে শক্ত অংশটা আছে সেটা কিন্তু বার করে নিল। তারপরে তালটাকে খুব ভালো করে ছুলে নিয়ে তালের প্রত্যেকটা আটিকে একটা গামলার মধ্যে দেখলাম 3 থেকে 4 মিনিটের মতন ভিজিয়ে রাখলো এবং আলতো আলতো হাত দিয়ে ওটার যে উপরি জলটা সেটা কিন্তু ফেলে দিল, কারণ তাতে নাকি তালের যে তিতকুট ভাবটা সেটা কেটে যায়। তালের উপরে যে কষটা লেগে থাকে তার জন্যই নাকি তালটা সম্পূর্ণ তিতো হয়ে যায়। এইবার তালের একটা আটি নিয়ে তার যে গায়ের আঁশগুলো থাকে বটির সাহায্যে সেই আঁশগুলো কিন্তু একটু একটু করে কেটে নিচ্ছে এবং তালের এই আঁশগুলো ততক্ষণ কাটছে যতক্ষণ আটির সাদা অংশটুকু বেরিয়ে না যায়।
এক এক করে সবকটা তালের আটিরই এরকমভাবে আঁশগুলোকে আলাদা করে নিল। আমি যতবারই তাল থেকে রস বার করেছি ততবারই কিন্তু এক একটা উপায় ব্যবহার করেছি, তবে আমার কাছে সবথেকে সহজ এবং খুব কম সময় লেগেছে কিন্তু এই পদ্ধতিটাই ব্যবহার করে। আগে দেখতাম ঝুড়িতে ব্যবহার করা হতো কিংবা গ্রেটারের সাহায্যে করা হতো সব কিছু, কিন্তু এর চাইতে তাড়াতাড়ি কোনোটাই হয়নি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। কথা দিচ্ছি, যারা কিনা তালগোলাটাকে অনেকটা বেশি ভয় পাও তারা এখন কিন্তু এই উপায়টা ব্যবহার করার পরে প্রায়ই কিন্তু তাল গুলতে পারবে। তখন কিন্তু এতটাও কষ্ট মনে হবে না, ভীষণ সহজ লাগবে। একবার করেই দেখো। আর এখানে তালের আটি থেকে যে আঁশগুলো ছাড়ানো হয়েছে সেটা গামলার মধ্যে একটু আলতো হাতে কিছুক্ষণ চটকে নিতে হবে, তারপরে যাতে এটার থেকে ভালোভাবে রসটা বার হতে পারে। এবার একটা মশারির নেটের মধ্যে সেই তালটাকে নিয়ে খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে যাতে তাল থেকে সমস্ত রসটা বেরিয়ে যায়। আর এটা কিন্তু বেশ চেপে চেপেই বার করতে হবে। আর দেখো কত সুন্দরভাবে তালের রসগুলো বেরিয়ে যাচ্ছে কোনো পরিশ্রম ছাড়া। মাত্র 15 মিনিটের মধ্যে একটা তাল থেকে এত সুন্দরভাবে রসটা বার করা গেল। মনে হলো না যে খুব ইজি? এবার তোমরাও একটু করে দেখো। আমার যেটা ভালো লাগে, আমি যেটা করে উপকার পাই, আমার মনে হয় আমি তোমাদের সাথে একটু শেয়ার করে থাকি। আর তোমরা এটা করে কিন্তু আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কাছে এই পদ্ধতিটা কেমন লেগেছে।
এদিকে তো তালগোলা তৈরি হয়ে গেছে। এবার নাও, তালের বড়া বানাবে না তালের ক্ষীর বানাবে না তালের রুটি বানাবে, সমস্ত কিছুর জন্য প্রস্তুত হয়ে যাও। কারণ যেটা সবচেয়ে কঠিন কাজ, যেটা করতেই সবচেয়ে বেশি সময় লাগে, সেটাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে।